আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো এখানে 3 পিস মাক্সি দেখাচ্ছি, দুইটা হচ্ছে বাচ্চা আর একটা হচ্ছে রানিং। এটা হচ্ছে 9 পরের আর কি। তো এটা পাকটা কাটা আছে আর কি, এটা খুবই ভালো একটা মাদি কবুতর। আর এই দুটো হচ্ছে বাচ্চা। তো এই যাদের মাক্সি বাচ্চা দরকার তারা চাইলে মাক্সিগুলো নিতে পারেন। বাচ্চা জোড়া পড়বে 600 টাকা আর মাদিটা পড়বে 500 টাকা। সো যারা নিতে চান তিনটা চাইলে একসাথে নিতে পারবেন। আশা করি যে কারো এগুলো পছন্দ হবে। সো খুবই চমৎকার বাচ্চা, আমি বাচ্চাগুলো দেখাই দিচ্ছি আর কি। সো এইগুলো হচ্ছে কবুতর। আর হচ্ছে আজকে চলে গেছে যশোর নাভারণ 11 পিস কবুতর চলে গেছে। তো এক বড় ভাই আর কি সৌদি আরব থাকেন, উনি এর আগে 21 পিস বাচ্চা নিয়েছিল, আজকে আবার 11 পিস নিয়েছে আর কি, নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট বলতে 8-9 পরের আর কি। তো এগুলো ওনার কাছে চলে গেছে, সকালে ডেলিভারি হয়ে গেছে। আর কালকে যে বাচ্চাগুলো দেখাইছিলাম হচ্ছে এগুলো জাকারিয়া মাহবুব ভাই নিয়ে নিছেন আর কি। তো এগুলো সব ওনার বাচ্চা আর কি। এগুলো খুবই চমৎকার কোয়ালিটি। আমি যদি একটা বাচ্চা দেখাই আপনাদের কাছ থেকে, যে বাচ্চাটা দেখেন পাটা কত বড়। আর সাপোজ আমি এই বাচ্চাটা দেখাই, দেখেন চোখ ঠোঁট দেখেন কত সুন্দর বাচ্চাগুলো, এবং পা দেখেন খুবই চমৎকার পা, একদম হচ্ছে এই যে মানে এগুলো হচ্ছে ইউনিক পা, এরকম টাইপের পা পাওয়া যায় না তো। এবং পা অনেক লম্বা, প্লাস হচ্ছে এই যে জাম কালারের যে পাগুলো সেগুলো অনেক বড় বড়। তো এগুলো কালকে ডেলিভারি দিতে হবে, তাছাড়া এগুলো এখানে রাখলে অসুস্থ হয়ে পড়বে। খুবই চমৎকার বাচ্চা। এখানে যেগুলো ছিল এগুলো সবই ওনার, টাকা টাকা পাঠাই দিচ্ছে। আর এর আগে উনি আমার কাছ থেকে অনেকগুলো মাল নিচ্ছে। আমি আরেকটা ধরে দেখাই যে আমার এবারে বাচ্চাগুলো কেন আমি ভালো কোয়ালিটি বা সুপার কোয়ালিটির কথা বলছিলাম। তো এই বাচ্চাটা দেখাই, তো ভাই একটু এই বাচ্চাটা দেখেন, এটা পা কত বড়, আমি জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, এটা পা কিন্তু অনেক বড়, অনেক লম্বা পা, একদম হচ্ছে বগের মতো। ঠোঁট দেখেন একদম, আমার কবুতরগুলো সবগুলো সুস্থ এবং গায়ের কালার দেখেন চমৎকার কোয়ালিটি কবুতর এগুলো। তো আর ধরে না ধরি, কারণ লাফালাফি করে অনেক, আসলে ধরে ধরে দেখানো যায় না এগুলো, তাও দুই একটা দেখাইলাম। তো এগুলো চলে যাবে কালকে যশোর খাজুরাতে জাকারিয়া মাহবুব ভাইয়ের কাছে। উনি এর আগে আমার কাছ থেকে অনেক কবুতর নিছে, 2022 সাল থেকে আমার কাছ থেকে কবুতর নেয়, প্রায় 70-80 পিসের উপরে কবুতর নিছে। তো এগুলো খুবই চমৎকার, আশা করি ভাই কালকে নিয়ে নেবেন, কারণ আজকে হচ্ছে পুরান ঢাকা থেকে আমার মাল আসবে 15 পিস, সবগুলোই সবজি। তো এই জন্য আসলে আমার খাঁচাতে যদি এগুলো রাখি, যদি কোনো কবুতর অসুস্থ হয়ে যায় তখন রোগটা ছড়াই যাবে, এই জন্য আসলে এগুলো রাখবো না, কালকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। খুবই চমৎকার বাচ্চা। আমি এই জন্য ভিডিওতে বলছিলাম এরপর থেকে বাচ্চা যদি কেউ নিতে চান অবশ্যই আপনাকে হচ্ছে টাকা অগ্রিম করতে হবে, অ্যাডভান্স করতে হবে। 600 টাকা করে জোড়া পড়বে, নিচে বিক্রি হবে না। এছাড়া আসলে আর এইখানে হচ্ছে আপনার এক জোড়া কবুতর আছে, খুবই চমৎকার এক জোড়া, অনেক বড় সাইজের।
তো এইটা হচ্ছে সম্ভবত নর হবে, পিছনেরটা কি জানি না ভাই। যদি কেউ নিতে চান এই জোড়াটা নিতে পারেন, খুবই চমৎকার কবুতর। জোড়াটা পড়বে 800 টাকা। সো এখানে এছাড়া আর কোনো কবুতর নাই। আর নিচে দুইটা কবুতর আছে। সো এখানে এই দুইটাই ছিল, আর কোনো কবুতর নাই। কবুতর সব বিক্রি হয়ে গেছে। আজকে সন্ধ্যার সময় 5-15 পিস কবুতর আসবে পুরান ঢাকা থেকে। সো এগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। যদি কোনো লাগে এই জোড়াটা নিতে পারেন, এই জোড়াটা পড়বে 800 টাকা। আর হচ্ছে এই কবুতরটা কিন্তু খুবই চমৎকার, মাঝখানে যে কবুতরটা, কিন্তু ওর পায়ে একটু পশম আছে, কিন্তু কবুতরটা আসলে খুব চমৎকার। আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে কবুতরটা। আর এটা হচ্ছে একটা, এটাও ভালো কবুতর, ফটো ঠিক আছে, মাথা শেপ ঠিক আছে, তো পায়ে পশম। জালালি কবুতরের পায়ে পশম হয়, এগুলো খুবই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। সো এই হচ্ছে বাচ্চা, এই হচ্ছে মা, তিনটা মাক্সে, এগুলো বিক্রি হবে। যদি লাগে ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।